এগিয়ে নিয়ে আমাদের মূল মঞ্চ এবং মন্দিরের সামনে নিয়ে আসার জন্য। দুর্গোৎসবের সপ্তম বর্ষের শুভ সূচনা, গৌরবময় উপস্থিতি যার অপেক্ষায় আমরা ছিলাম, পরম পূজনীয় স্বামী সুজয়ানন্দ মহারাজজি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের আবাসন ধন্য হয়েছে তার উপস্থিতিতে।
ভগবতী মহাপার্বতী ভবানাসীত তুর্যাবস্থায় দেবী ঋষি কাত্যায়নের কন্যা
সূচনাতেই মন্দিরের দ্বারোদ্ঘাটন করছেন।
সতী ভয়ে ভবানী ভকমল আলোক শতদলমে বিকশিত দীপে দিগন্তে আবির্ভাবে ধর্ম প্রাণবনী জাগো
আমরা সেই অপেক্ষার আজকে ঘোষণা করছেন
এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিঃশ্বাস অসুরপীড়িত দেবতা লক্ষণে তার যখন কারণ শরীরে পরিণত হল ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় হলেন অভিভূত।
বহরমপুর আগমনী ধ্বনি এক মুহূর্তের আমরা সাক্ষী রইলাম।
বিষ্ণুর যোগ নিদ্রার অবসান
ধন্য, আমরা গর্বিত। আবাসনের সকল সদস্য
কর্ম করিলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু বষট্কারः পরাত্মিকা ক্ষুধা ত্বমশরীরে ত্রিধা মাত্রা यानिचर्या विशेषतः त्वमेव सा
আপনারা প্রস্তুত থাকবেন। এই দেবী দুর্গা পূজিত হন। এক ধ্বনি, আগমনীর সুর, মায়ের মূর্তির শুভ উন্মোচন করলেন বহরমপুর
কুলত্রয়বিভাগিনী কালরাত্রি মহারাত্রি শোভরাত্রিশ্চ ভ্রাতৃ অনুশ্রী লজ্জাপুষ্টি তথা পুষ্টি ত্বং
স্বামী।
ঘোরা यदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाण भूषुणी परिहरी परापराणां परमा
গর্বিত, আমরা আপ্লুত।
মধুকৈটভের পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন।
এক
এদিকে কালান্তরে
নৈসর্গিক এক মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম আমরা।
মহিষাসুরের
ওনাকে সহযোগিতা করুন।
মঞ্চে আহ্বান জানাচ্ছি আনন্দ মহারাজজিকে। আমি সেই সঙ্গে সঙ্গে আমাদের শারদ উৎসব কমিটির সম্পাদক, সভাপতি এবং ক্যাশিয়ার মহাশয়কে মঞ্চ আমি
আমি আমাদের আবাসনের সম্পাদককে বলছি বরণ করে নেওয়ার জন্য। আমি দুর্গাপুজো কমিটির সম্পাদক সুভাষ বসাককে, বিভাস বসাককে আমাদের একটি স্মারক দিয়ে মহারাজজিকে আমরা জোড়াপুকুরের পক্ষ থেকে দিচ্ছি।
করার জন্য আমাদের শারদ উৎসবের আজকে শান্তিমন্ত্র পাঠ করেছেন। আমরা সেই সন্ধিক্ষণের অপেক্ষায় ছিলাম, আমরা মঞ্চে পেয়েছি আমাদের পরম পূজনীয় মহারাজ স্বামী সুজয়ানন্দ মহারাজজিকে। আমরা কিছু উপদেশ, কিছু কথা এবং তার বক্তব্য শুনব। আমরা চেষ্টা করব সেগুলোকে আগামী দিনে আরও এক বছরের পথের পাথেয় করে চলবার জন্য। আমি মাইক্রোফোন হাতে তুলে দিচ্ছি স্বামীজির হাতে।
এখানে মঞ্চে বসিয়ে এখন আবার বলাচ্ছেও। যা হোক, একটাই একটাই কথা বলবো, একটা ঘটনা আছে। অর্জুন একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন যে এই যে দেবতার দানবদের যুদ্ধ তো সৃষ্টির প্রাককাল থেকেই চলছে, আর বারবার আপনি আসেন এবং এই দানবদের নিধন করেন, তারপরে আবার সৃষ্টি কিছুদিন চলে, আবার দানবরা এসে যায়, তো এর কি কোনো শেষ নেই? এরমই চলতে থাকবে? তো ভগবান বললেন, দেখো সত্যযুগে, সবচেয়ে আগে সত্যযুগ ছিল, সত্যযুগে দেবতারা এক জায়গায় থাকতো, দানবরা অন্য লোকে থাকতো, একদম আলাদা একটা লোকে থাকতো, এক জায়গায় থাকতো না। এটা একটা সহজ ছিল ব্যাপারটা। বলে ত্রেতা এসে কি হলো? বলে ভূখণ্ডের একদিকে দেবতারা আছে, কিন্তু ভূখণ্ডের অন্যদিকে দানবরা আছে। এই যে দেখুন, মাঝে সমুদ্র আছে, ওদিকে রাবণের রাজত্ব আছে।
তাও একটু সহজ ছিল, কারণ ওই দানবগুলো এদিকে আসতে পারতো না, সমুদ্র পেরিয়ে এদিকে আসতে পারতো না, ওদের নিজেরটার মধ্যেই যা করার করতো। বলে দ্বাপরে পরিবারের মধ্যেই দানব এসে গেল, দেবতা এবং দানব একই পরিবারে এসে গেল। এই দেখুন মহাভারতের যুদ্ধ হলো, এই এরা তো সব ভাই ভাই, পাণ্ডব কৌরব এরা তো ভাই ভাই, নিজেরা যুদ্ধ করলো, শেষ হয়ে গেল একদম সব। তখন অর্জুন জিজ্ঞেস করছেন, কিন্তু এবার তো কলি আসছে, কলিতে এবার দানব কোথায় থাকবে? সে দানব মানুষের ভেতরেই থাকবে, এবার আর দানব বাইরে থাকবে না, প্রত্যেকের ভেতরেই দানবটা রয়েছে। এই যে আমরা মাকে বাইরে পুজো করছি, এটা তো সিম্বলিক। আসল হচ্ছে এই যে মা বলছেন, চণ্ডীতে বলছেন, যখন যখন দানবদের প্রকোপ বাড়বে আমি এসে আরি সংশয়ম, আমি শত্রুদের বিনাশ করব। এইবার কিন্তু মায়ের যে যুদ্ধ, সেটা কিন্তু আপনার ভেতরেই। এই শুম্ভ নশুম্ভ বলুন, মধু কৈটভ বলুন, রক্তবীজ বলুন, এরা বাইরে কেউ নেই। আপনি এই যে পুজো করছেন, এই যে কি বলে ধর্ম করছেন, এইটা বুঝতে হবে। তার কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে মানুষ হতে হবে, ভেতরের দানবটাকে মারতে হবে। ভেতরের দানবকে প্রথম স্থূল হিসেবে দেখতে গেলে এই কাম, ক্রোধ, লোভ, মোহ, ঈর্ষা, এইগুলো। তার পেছনে আরও আছে, এই যে তিন রকমের দৈত্যদের মা মারবেন। আগে মধুকৈটভ, তারপরে মহিষাসুর, তারপরে এই শুম্ভ নিশুম্ভ। তার মানে কি, আমাদের পার্সোনালিটির মধ্যেই বিভিন্ন লেয়ারে নানান রকমের দানবরা আমাদেরকে কিছুতেই স্পিরিচুয়ালি এগোতে দিচ্ছে না। আপনি যাচ্ছেন, দীক্ষাও নিচ্ছেন, মন্দিরেও যাচ্ছেন, ভগবানকেও মানেন, কিন্তু দেখুন মানুষ হিসেবে আমরা কিন্তু উন্নতি করতে পারছি না। কেন করতে পারছি না? কারণ আমরা নিজের ভেতরের দানবটাকে মারবার চেষ্টা করছি না। এইবার যুদ্ধটা কিন্তু নিজের সাথেই নিজের, এটা খুব কঠিন। বাইরে চার দিন দুর্গাপুজো হলো, খুব আনন্দ করলেন, সেটা এক কথা, কিন্তু এই পুজোটা বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা চলা উচিত। তাই স্বামীজি বলেছেন, মা আমাকে মানুষ করো, এই মিনতি তোমার পায়ে।
মানুষ না হতে পারলে কিচ্ছু হলো না। আপনি যত ইচ্ছে টাকা আয় করুন, যত ইচ্ছে বাড়ি গাড়ি করুন, কিন্তু যদি ভেতর থেকে সত্য মানুষ না হওয়া যায়, পরিষ্কার একটা মানুষ না হওয়া যায়, তা সবটাই বৃথা হয়ে যাবে। এই জন্যে কলিযুগের লড়াইটা আরও কঠিন। আগে বাইরে ছিল শত্রুটা, এখন শত্রুটা আপনার ভেতরেই আছে, যে আপনার স্পিরিচুয়াল প্রোগ্রেসটাকে আটকে রেখেছে। সেটা যদি আপনি চান, কেন স্পিরিচুয়াল প্রোগ্রেস কেন চাই? স্পিরিচুয়াল প্রোগ্রেস ছাড়া শান্তি নেই, আমরা ছোট্ট হয়েই থাকবো। তো আমাদের যদি অনন্ত হতে হয়, নিজেদের যদি বড় করতে হয়, তাহলে কিন্তু এই ভেতরের এই যে আমাকে ছোট করে রেখেছে, এইটাকে মারতে হবে, এই ঈর্ষাকে মারতে হবে, মোহকে মারতে হবে, লোভকে মারতে হবে, কামকে মারতে হবে। আজকেই কথা হচ্ছিল, এই আস্তে আস্তে গাড়িতেই কথা হচ্ছিল যে একটা মানুষের কত দরকার, কত দরকার একটা মানুষের, কেউ লিমিট ঠিক করতে পারবে না। সমস্ত বিশ্বের সম্পদ দিলেও তার বলে মনে হবে আর একটু চাই। এই জন্য ওভাবে হবে না, এই জন্যে স্পিরিচুয়ালি স্ট্রং হতে হবে, আধ্যাত্মিকভাবে স্ট্রং হতে হবে। আধ্যাত্মিকভাবে স্ট্রং কি করে হবেন? বলছে আপনাকে একদম নিজের কোর পার্সোনালিটিতে পৌঁছতে হবে। কোর পার্সোনালিটিকে বলি আমরা ওই ভগবান বা আত্মা বা ব্রহ্ম বা ঠাকুরের কথায় ঈশ্বর লাভ, এই একটাকে আপনাকে জীবনের উদ্দেশ্য করতেই হবে, আর নয়তো কিন্তু এই দানব আপনাকে পেড়ে ফেলবে। এর বেশি বলবো না, আজকে এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।